আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসলাম। দেখতে পাচ্ছেন আমি এখন আমার বাগানে, আমরা আজকে হলো ফল হারভেস্ট করতেছি, একবারে পরিপূর্ণ পাকা ন্যাচারাল ফল দেখতে পাচ্ছেন। এদিকেও হারভেস্ট চলতেছে, এদিকেও বুলবুলিয়ে বুলবুলি পাখি খুব অত্যাচার করতেছে গত কয়েকদিন যাবৎ, প্রচুর ফল নষ্ট করতেছে। দেখতে পাচ্ছেন ভরপুর ফল, একেবারে ন্যাচারাল ফল সব।